আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোন জায়গায় বেশি খোপ যদি বানাইছেন তাইলে আপনাদের করণীয় কি, এই রকমের ফলের বাক্স এনে ঝুলাই দিবেন। এই সাইডে একটা, এই সাইডে একটা, মোট ষোলোটা খোপ আছে এনে। হুম, রাজ্যের কিন্তু এনে দৈর্ঘ্য হইলে আপনার যে সাত ফুট, পোস্ত হইলে আপনার যে পাঁচ ফুট, এর ভিত্তি এতটুকু খোপ। যাই হোক, এখানে আছে আপনার যে একটা ঝাঁক মাদি, হুম, সে একাকিত্ব ফিল করে। আর এই সব কিন্তু আজ এক দাদর বাড়ি আইছি, হুম, আর বাড়ির কৈতর বৈতরগুলো দেখবো, পরিবেশটা দেখবো, সেই কারণে মনে করেন যাওয়া। এখানে একটু আন্ডা আছে, এটা আপনার যে উম লাল মাক্সি বা কি যেন নাম, আমি তো চিনি না, সে কারণে মনে করেন যে উল্টো পাল্টা কইও না, বুঝতে পারছেন? যাই হোক, এই সাইডে আছে আপনার যে একটা মাক্সি, হুম, এই সাইডে যে আন্ডা দেখতে পারতাছেন না, এই আন্ডার বংশবিস্তারের মেইন কারণ হইলে হে। হুম, আর আন্ডা আন্ডা ডিম ডুম পারলে খোপ যদি বেশি যায়, আপনারা আমি সবাই জানি যে কবুতর এক খোপে থায় না, একজন থাকে এক খোপে, আরেকজন থাকে আরেক খোপে। এটা কিউট ও সুন্দর একজোড়া গোল্লা কবুতর। হুম, গোল্লা কবুতর এইটাই কিন্তু হ্যারে হেনে ফেন্সি না, আর বেশিরভাগই ফেন্সি আছে। ফেন্সি না বলতে এইটাই গোল্লা, তার নাম ফেন্সি না। হ্যাঁ, যাই হোক, কিউট ঠোঁট দুইটা আপনার যে গোলাপি, হুম, শেফালির নামছি না, যে শেফালি গোলাপি ওই দিক না যাই মোরা। আর হে হইলে আপনার যে মাক্সি, হুম, মাক্সি আছে কয়েকটা, রেড চেকারও আছে। হুম, রেড চেকার আমি লাস্টে দেখাই, আগে মাক্সি দেখাই। আর একাকিত্ব ফিল করে বেশিরভাগই, সবারই কিন্তু জোড়া আছে, কিন্তু রাইত হইলে কিছু কিছু কবুতর আছে বউ থুইয়া আরেক খোপে বই থাকে, ঠিক আছে? তাদের ভিত্তি মনে হয় একটু মন মানালিন্য বা মনে করেন যে রাগ টাগ থায়, সেখানে হইতে। যাই হোক, তাদের ভিত্তি যাবো না মোরা, মোরা হ্যাগো ভিত্তি বাইরেই থাই, হ্যাগো ভিত্তি থেকে বাইরেই থাই। যাই হোক, তারপর আর কি আছে, বেশিরভাগ কবুতরই খালি আছে, মানে থুকু বেশিরভাগই খোপই খালি আছে। এই মালসাটা খালি, এনে রোমা সময় ভরা, তার মানে এনে কেউ আটকে রাখছে, ডিম ডুম পারবে, হেনেও খালি, এবার এই যে উফরেও খালি, সব জায়গায় খালি। কবুতর আছে পাঁচ থেকে ছয় জোড়া ফেন্সি কবুতর, ঠিক আছে? আর ওই উফরে একজন চাই রয়েছে যে আমার ভিডিও করো না কা, হেরম কইতাছে, সে কারণে তার খোমার দিক ক্যামেরাটা ধরছি, পরবর্তীতে এদিকে ব্যাটকে দিছে। যাই হোক, দেখেন এখানে আপনার যে এই সাইডে আটটা খোপ, এই সাইডে আটটা খোপ, মোট ষোলোটা খোপ, উপরেও আছে আবার দুইটা, মোট ষোলো সতেরো আঠারো, আঠারোটা খোপ। আর এই সাইডে আপনার যে লোয়ার খাঁচা চারটা, আঠারো আর চার কত, বিশটা, বিশটা খোপ এর দূর জায়গার ভিতরে লাগে লাগে না। হ্যাঁ, এই যে রেড চেকারের কথা বলছিলাম, এইটা হলো সেই রেড চেকার জোড়া, এক পিসই আছে, এইরকমের জোড়া আপনার যে এক পিসই আছে। আর জায়গার কথা বলছিলাম যে কোন জায়গার ভিত্তিতে বেশি খোপ যদি বানাইতে চান এই রকমের পদক্ষেপ গ্রহণ করবেন, তাহলে দেখা যাইতেছে যে কি এনে আপনার যে ছাব্বিশ জোড়া খোপ, যা হিসাব করলাম ছাব্বিশ জোড়া খোপ, ছাব্বিশ জোড়ার ভিতরে যদি আপনি ডিম বাচ্চা লন, কম হইলে পনেরো বিশটা ছাগল লিখতে পারবেন মাসে, তাইলে আপনারও লাভ, কবুতরও লাভ, সবাই লাভ। যাই আজ ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।